6 মাস আগে এখানে ফারুক আহমেদ আছে। কিছু কিছু পরিবর্তন আপনারা করবেন জানেন, কিন্তু বিসিবিতে আজকে কনস্টিটিউশন পদ পূরণ করা হয়েছে, সহসভাপতি ছিল, সিএফও নিয়োগ করা হয় না। গত কয়েক মাসে এটা নিয়ে আরো বেশি আলোচনা হয়েছে অর্থনৈতিক বিষয়গুলো। সিএফও নিয়োগ করতে অনেক বেশি সময়ও লাগে না। আমি জানি ভাই আশেপাশে আছে, কতদিনের মধ্যে সিএফও নিয়োগ করা যেতে পারে একটা বিষয়।
আমরা যেটা বোর্ডে আজকে ডিসকাশন হয়েছে,
আর আপনি প্রায়োরিটি বেজে বলবেন কিনা কোন 4-5টা কাজ আপনি করে রেখেছেন, এটা আপনার কাছে প্রশ্ন একটা, মাহবুব ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, আমি এটার উত্তর চাইবই জানতে চাই সবার সামনে।
আমরা যে আজকে যারা ডিসিশন নিয়ে
আপনারা কালকে অনাস্থা প্রস্তাবে একটা লাইন লিখেছেন, হাথুরুসিংহের বিষয়টা আপনারা জানতেন না, যেভাবে তাকে অপসারণ করা হয়েছে। সেই জায়গাটায় আমরা জানি ফারুক আহমেদ এখানে বসে বলেছিলেন যে তিনি 2023 বিশ্বকাপের রিপোর্টের ভিত্তিতে তাকে স্যাক করা হয়েছিল। আপনি সেই 23 বিশ্বকাপের রিপোর্টের একজন মানুষ, যে কারণে তাকে স্যাক করা হয়েছিল নাসুমকে অ্যাসল্ট করার বিষয়ে, আপনার সেই 23 সালের রিপোর্টে কোথাও কি স্পষ্ট করে বলা ছিল, আপনি প্রমাণ পেয়েছিলেন এবং হাথুরুসিং নাসুম আহমেদকে অ্যাসল্ট করেছে?
প্রথমত রিপোর্টটা গোপনীয়, সেটা প্রেস জায়গায় আছে এবং ভেরি ক্লিয়ার। ওখানে যদি ডেফিনেটলি প্রমাণ থাকতো, তোমরা ওই আমি অন্যদিকে উত্তর দিচ্ছি তো, ডেফিনেটলি প্রমাণ থাকতো তাহলে সেটা নিশ্চয়ই তখনই এটা প্রকাশ পেত। যদি আমরা ডেফিনেটলি প্রমাণ পেতাম তাহলে আমাদের ওই প্রতিবেদনটা থাকতো এবং সেটা তখনই ডিসক্লোজ হতো।
তাহলে ফারুক আহমেদ বলেছেন
আমি যেটা বলেছি that is fine, you got my answer.
যেহেতু এটা আজকে প্রথম মিটিং ছিল এবং প্রথম মিটিং এ আমরা বেশ কিছু ইমার্জেন্সি ডিসিশন নিতে যাচ্ছি। এর মধ্যে একটা হচ্ছে সিএফও নিয়োগ, এইচআর, আমাদের এইচআর একটা প্লে বুক তৈরি করা এবং সাথে সাথে আমরা লিগ্যাল ডিপার্টমেন্ট খোলার চেষ্টা করছি এবং
মার্কেটিং।
GM marketing and commercial.
marketing এবং Marketing department আমরা আরো প্রসারিত করছি এবং আমাদের যে ফিউচার যে ট্রিপগুলো, আমাদের যে ইন্টারন্যাশনাল ইভেন্টগুলো আছে হোম অ্যান্ড অ্যাওয়ে, সেগুলো কিভাবে আমরা ব্যবহার করতে পারি কমার্শিয়ালি, সেই ব্যাপারগুলো আলোচনা করেছি।
সেটা অ্যাডভার্টাইজমেন্ট আসবে যেটা বলল, ঠিক আছে?
Immediately.
আচ্ছা, এখানে ইয়ে বলো, ওই যে ওইদিকে
এখানে ছিল, হ্যাঁ,
ভাই, কংগ্রাচুলেশন।
লাস্ট এখানে
আমি যেহেতু নিউজ থেকে, আমার প্রশ্নটা হচ্ছে আকরাম ভাই। আকরাম ভাই, আমরা গতকাল দেখেছি আসলে ৮ পরিচালক অনাস্থা জানিয়েছেন ফারুক আহমেদের উপর। সেখানে আসলে আপনি সাইন করেননি বা আপনার স্বাক্ষর সেই মানে এখানে আসলে আপনার ব্যাখ্যাটা কি?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি এটা মিডিয়াতে বলতে চাই।
বলো।
এটা একটা, হ্যাঁ, প্রথমে আমি দেখব। আমি এর আগে বলেছি যে আমি কিন্তু একজন, আমি পেশাদার লোক, আমি ক্রিকেট আমার পেশা, একসময় খেলতাম, তারপরে ক্রিকেট উন্নয়নের কাজ করছি। এটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। তারপর যদি আমি ভালো করি, আমি হয়তো এই কাজটাই হয়তো আমি আইসিসি ফিরে গিয়েও করতে পারি, বা এখানে যদি এখানে জানি না কি হবে, বাট আপাতত আমার লক্ষ্য হচ্ছে একটা শর্ট টার্মের জন্য ভালো করে কাজ করা।
ঠিক আছে, লাস্ট থিং কোয়েশ্চেন, এই যে বলো।
কংগ্রেচুলেশন। একটা কোশ্চেন করতে চাই, আজকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ রয়েছে, নিশ্চয়ই বাংলাদেশের সবটি সিরিজ তো আপনি দেখেছেন, বাংলাদেশ টিম ওইভাবে পারফর্ম করতে পারছে না এবং সেই জায়গাতে একজন অলরাউন্ডারের অভাব আমরা দেখতে পাচ্ছি, আমাদের একটা অলরাউন্ডারের অভাব রয়েছে। সাকিব আল হাসানের অভাব আপনি বোধ করেন কিনা, কিংবা সাকিবের এই মুহূর্তে সব দিক বিবেচনা করে আসলে বাংলাদেশ টিমে খেলাটা আপনি দেখেন কিনা, তার ভবিষ্যৎ আপনি
ফার্স্ট অফ অল আপনি একমাত্র আজকে ক্রিকেট নিয়ে কোশ্চেন করেছেন। আজকে দল, আমরা সবাই টেনশনে আছি এই জন্য যে আমরা একটা ম্যাচ হেরেছি। আজকে ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য এবং আমাদের এই জানেন যে টি-20 আমাদের একটা সিলেকশন টিম আছে, আর এই টি-20 টিমে বেশ কিছু অলরাউন্ডার অলরেডি আছে। আর সাকিবের ব্যাপারটা বলছি, সাকিব তো world one of the finest allrounder এবং আমরা আশা করবো সাকিব ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে।
এবং এই ব্যাপারে আসলে কোনো কথা বলতে চান কিনা, যেহেতু উপদেষ্টার কলে আপনি এসেছেন, বাংলাদেশ টিমে তিনি খেলতে পারবেন কিনা, আপনার পক্ষ থেকে কোনো আসলে
জি
টাইম এটা।
না, উপদেষ্টার কলের সাথে তো এটার কোনো সম্পর্ক নেই, উপদেষ্টা তো সিলেক্টর না। তবে এটা আমাদের যে ক্রিকেট বোর্ডের যে সিলেকশন কমিটি আছে তারা দেখবে এবং আমাদের সিলেকশন একটা প্রসেস বা একটা সিস্টেম আছে, তারা সেটা ফলো করবে এবং সেটা আমরা রেসপেক্ট করব।
ভাই, নামাজের সময় হচ্ছে। লাস্ট দুই কোয়েশ্চেন রিয়া স্যার।
বলে দুটো প্রশ্ন।
ইয়েস।
প্রথম ব্যাপার যেটা, অনেক পরিক্রমা এবং ঘটনা প্রবাহের কারণে আমিনুল ইসলাম বুলবুল আজকে 30শে মেতে এখানটায় বিসিবি প্রেস, তাই তো? এবং এই পরিক্রমাটা আসলে শুরু হয়েছিল কিছু ফিনান্সিয়াল ইস্যু নিয়ে, এবং যেই ব্যাপারটা আসলে প্রকাশও পেয়েছে অনাস্থার যে ইস্যু এসেছে সেখানটায় ব্যাংক ট্রান্সফার নিয়ে অনেক প্রশ্ন ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমানতটা হচ্ছে এই মুহূর্তে আপনার নেতৃত্বে ক্রিকেট বোর্ডের কাছে। যেসব জায়গায় অথবা যেসব ইনস্টিটিউশনে ইনস্ট্যান্ট কিছু ব্যাংক ট্রান্সফার হয়েছিল, পোস্ট ফ্যাক্টর শুরু দিকে নেওয়া হয়নি, বোর্ডকে শুরুতে জানানো হয়নি, সেই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই আমানতটা আপনারা সিকিউর করার চেষ্টা করবেন কিনা ভালো জায়গায়, এটা আমার এক নম্বর প্রশ্ন।
আচ্ছা, এক নম্বর প্রশ্নটা উত্তর দেই আমি। আমরা কিন্তু এই ব্যাপারে ডিটেল আলোচনা করি, তবে আমরা আমাদের এই আজকের আলোচনার ওয়ান অফ the major জায়গা ছিল সিএফও নিয়োগ করা, বাট আমাদের এই ফাইন্যান্সিয়াল যে ব্যাপারগুলো কত ট্রান্সপারেন্ট রাখা যায়, আমরা চেষ্টা করবো এটা ওয়েবসাইটের মাধ্যমে যতটা যতটা ক্লিয়ার রাখা যায়। এন্ড অফ the day ক্রিকেটের টাকাটা বা ক্রিকেটের যে আয় সেটা কিন্তু ক্রিকেটের জন্য, আজকের ক্রিকেটের জন্য, যে ছেলেটা আরো 10 বছর পরে বাংলাদেশে জন্মগ্রহণ করবে তার জন্য। সো অবশ্যই এই টাকা, এই যে ফান্ডগুলো আছে সেগুলো কিভাবে আমরা আরো বেটার ভাবে এবং বেটার ওয়েতে আমরা ইউজ করতে পারি, বা আমরা এমন একটা জায়গায় এটা ব্যবহার করতে চাই বা আমরা কন্টিনিউ করতে চাই, বা বলতে পারেন যে আমরা আরো ডিটেল জানতে চাই, তখন আমরা এটা নিয়ে কাজ করতে পারবো। তারপর এন্ড অফ the day অবশ্যই আমরা এটা রি ইনভেস্টিগেট করবো।
রিইনভেস্টিগেট করবেন।